আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক ভাইয়েরা, দেখেন, আমি আজকে আরেকটা নাস্তা বানাই নিচ্ছি আরবির জন্য। দেখতে থাকেন দর্শক ভাইয়েরা, আলহামদুলিল্লাহ। যাক, আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, আমি আমার আজিনিটা সুন্দর করে বেলে নিলাম, এখন পিস পিস করে কেটে নিচ্ছি। যাক, আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, আমার বিস্কুটগুলো রেডি হয়ে গেছে। দেখেন দর্শক, সুন্দর করে আমি রেখে দিলাম ফরমের উপরে, উপরে দিয়ে দিলাম সাদা তিল, হালকা হালকা চিনি। দেখেন দর্শক, এখন আমি দিয়ে দেবো, ফরমের ভিতরে দিয়ে দিচ্ছি, আমি রেখে দিলাম ফরমের উপরে। যাক, আলহামদুলিল্লাহ, দেখতে থাকেন আপনারা কত সুন্দর করে রেডি করে নিলাম বিস্কুটগুলো আমার। যাক, আলহামদুলিল্লাহ, দিয়ে দিলাম ফরমের ভিতরে। আপনারা দেখতে থাকেন দর্শক ভাইয়েরা। যাক, আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, দেখেন কত সুন্দর করে আমার বিস্কুটগুলো বানিয়ে নিলাম। দেখতে থাকেন দর্শক, এখন নামিয়ে নিচ্ছি আমি। আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, দেখেন কত সুন্দর করে বিস্কুটগুলো বানিয়ে নিলাম। অবশ্যই অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন। দেখেন দর্শক, বিস্কুটগুলো আমার কত সুন্দর, দেখেন কি শক্ত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা দেখবেন অবশ্যই অবশ্যই। এখন আমি হারার ভিতরে উঠিয়ে নিচ্ছি। যাই হোক দর্শক, আলহামদুলিল্লাহ, দেখেন আমি হারার ভিতরে উঠিয়ে নিলাম। এখন আমি আরবিকে দিয়ে দিব। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ। আর কেমন হলো আমার নাস্তাগুলো একটু কমেন্টে বলে দেবেন, আশা করি ভালোই লাগবে। যাই হোক দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।